আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব কিভাবে কোনো ঝামেলা ছাড়াই মুরগির মাংস ঝটপট রান্না করা যায়। এখানে এক কেজি পরিমাণ মাংস নিয়েছি। প্রথমে এই মাংসের ভিতরে লবণ হলুদ মাখিয়ে নেব। এখানে দুটি আলু নিয়েছি, এবার এগুলোকে ভেজে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে নেব। এর ভিতর দিয়ে নেব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে এর ভিতরে কেটে রাখা মাংসগুলোকে দিয়ে নেব। মাংসটাকে ভালো করে এপাশ ওপাশ করে ভেজে নেব। মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার একটা একটা করে মাংসগুলোকে তুলে নেব। এবার বাকি তেলের ভিতরে সব মাংসগুলোকে ভেজে নেব। মাংসগুলো সব ভাজা হয়ে গেলে তারপরে আলুগুলোকেও ভেজে নেব। এখানে সবগুলো মাংস ভাজা হয়ে গিয়েছে। এবারে ভাজা আলুর ভিতরে এক চামচ রসুন বাটা, দেড় চামচ মরিচ বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা ও এক চামচ জিরা বাটা। সবশেষে দিয়ে নেব ধনিয়া বাটা। এবারে মশলাগুলোকে ভালো করে আলুর সঙ্গে তেলে ভেজে নিতে হবে। এবার দিয়ে নেব দুটো তেজপাতা। মশলার জন্য আবারও লবণ হলুদ দিয়ে নেব। এবারে মশলার ভিতরে ভেজে রাখা মাংসগুলোকে দিয়ে দেব। মশলার সাথে মাংসটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর ভিতর দিয়ে নেব পরিমাণ মতো পানি।
কিছু সময় মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এবার এর সঙ্গে কিছু কাঁচামরিচ অ্যাড করব। এবার দিয়ে নেব টেলে রাখা গরম মশলা ও জিরার গুঁড়া। এবার ঢেকে দিয়ে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। ফাইনালি মুরগি মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সঙ্গে আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।